আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আমাদের আজকে স্পেশাল ICT ক্লাসের এই মোমেন্টে আমরা একটা বোর্ড পরীক্ষার প্রশ্ন সলভ করব। সেটা হচ্ছে সিলেট বোর্ড 2023 সালে আসা একটা প্রশ্ন। তো এখানে বলতেছে মোবাইল ফোনের ক্ষেত্রে ব্যবহৃত স্ট্যান্ডার্ডগুলো হলো UMTS, universal mobile telecommunication system, LTE, long term evolution, MIMO, MIMO, multiple input multiple output. এটা হচ্ছে উদ্দীপক। সবাই কি শুনতেছে? উদ্দীপকটা যা বলছি শুনতে পাইছো কিনা আমাকে একটু জানাও তো।
জি স্যার।
আচ্ছা, এখন গণঙে প্রশ্ন করছে তারা, উদ্দীপককে উল্লিখিত এক নং স্ট্যান্ডার্ডটি, এক নং, এই যে এক নং স্ট্যান্ডার্ডটি কোন প্রজন্মের মোবাইল ফোনে ব্যবহৃত হয় ব্যাখ্যা করো।
জি স্যার।
এক নংয়ের নাম UMTS, universal mobile telecommunication system. দেখো তো, আমরা যখন তৃতীয় প্রজন্মে পড়ছিলাম তখন কি এরকম ওয়ার্ডের সাথে পরিচয় হয়েছিলাম কিনা দেখো তো, এই চারটার মধ্যে কোনটা মিলে?
জি স্যার, তৃতীয় প্রজন্ম।
ভেরি গুড, এই যে তৃতীয় প্রজন্ম, UM, তৃতীয় প্রজন্ম, ভেরি গুড।
তৃতীয় প্রজন্ম।
তার মানে আমাদের এই যে পূর্ণ রূপগুলো বা সংক্ষিপ্ত রূপগুলো দেখছো কতটা কার্যকর, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এগুলো যদি মনে রাখতে পারো কোন প্রজন্মের জন্য কোন স্ট্যান্ডার্ড কাজ করে, এটা ইজিলি বের করতে পারবা, এটা কিন্তু মনে রাখবা। তো বুঝতে পারলাম এক নংয়ের যেই পূর্ণরূপটা আছে এটা কি তৃতীয় প্রজন্মের মোবাইলের জন্য প্রযোজ্য। এরপর আমরা এখন ব্যাখ্যা দিয়ে উত্তর দিব। তো শুরু করি। তো লিখতেছি আমরা উদ্দীপকে উল্লিখিত এক নং স্ট্যান্ডার্ডটি অর্থাৎ UMTS তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনে ব্যবহৃত হয়। নিচে তৃতীয় প্রজন্মের ব্যাখ্যা দেওয়া হলো। প্রথমে তোমাকে এইভাবে সাজিয়ে লিখতে হবে। এরপর আমরা শুরু করি আমাদের মূল আলোচনা। তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনে সার্কিট সুইচিং ডেটা ট্রান্সমিশনের পরিবর্তে প্যাকেট সুইচিং ডেটা ট্রান্সমিশন ব্যবহার করা হয়েছে। এটা আমরা মূল বইয়েই পাইছিলাম। এরপরে সার্কিট সুইচিং পদ্ধতিতে নেটওয়ার্কিং রিসোর্স বা ব্যান্ডউইথ বিভিন্ন অংশ বা পার্টে বিভক্ত হয়ে একটি সুনির্দিষ্ট পথে গন্তব্যে পৌঁছায়, যার ফলে এর নিরাপত্তা ব্যবস্থা কম থাকে। আর প্যাকেট সুইচিং পদ্ধতিতে নেটওয়ার্ক রিসোর্স কিছুই দেখা যাচ্ছে না, সবই কি ব্লার হয়ে আসছে? বাকিরা বলো তো, বাকিরা অবস্থা কি?
জি স্যার, একদম
ইয়েস স্যার, কিছু দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে। আমাদেরটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বলি, আমার নেটটা একটু স্লো হয়ে কাজ করতেছে তো আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, ঝাপসা দেখা যাচ্ছে তো। আচ্ছা আমি বলি শোনো, আমার ক্লাস রেকর্ড চলতেছে, রেকর্ড ক্লাসটা ভালো দেখতে পাবা, রেকর্ড ক্লাসে ভালো দেখতে পাবা, সমস্যা নেই, আপাতত বুঝে যাও, শুনে শুনে যাও, তাইলেই হবে।
স্যার একটু লিংকটা দিয়ে তাহলে।
হ্যাঁ, লিঙ্ক দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব। আমি তো ক্লাস তো করাচ্ছি, ক্লাসটা কন্টিনিউ হোক। আর আমি বলছিলাম ক্লাসে একটু পরামর্শ নিব, তোমরাও থাইকেও যাও না। তো আমি আসলে এটা বলে যাচ্ছি, জাস্ট আমার কথাগুলো শুনো তাইলেই হবে। রেকর্ড তো থাকবে, দেখে নিও, যখন ইউটিউবে দিব তখন দেখে নিও, আপাতত শুনে যাও। তো আমরা মূল কথাটা বলতেছিলাম যে তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনগুলোতে আসলে যেটা হয়, সুইচিং ক্ষেত্রে ডেটা ট্রান্সমিশন হইলে এর নিরাপত্তাটা কম হয়। আর মানে প্যাকেট সুইচিং রেকর্ডটা দিব, হ্যাঁ, প্যাকেট সুইচিং পদ্ধতিতে নেটওয়ার্কিং রিসোর্স বা ব্যান্ডউইথ প্যাকেটে বিভক্ত হয়ে ভিন্ন ভিন্ন গন্তব্যে পৌঁছে এবং নিরাপত্তা ব্যবস্থা কি হয়, সুদৃঢ় হয়। একটা হচ্ছে তোমার সার্কিট সুইচিং, একটা হচ্ছে প্যাকেট সুইচিং। সার্কিট সুইচিংয়ের ক্ষেত্রে আমার নিরাপত্তা কম থাকে আর প্যাকেট সুইচিংয়ের নিরাপত্তা বেশি থাকে, এটা মনে রাখবা সংক্ষেপে। এতে অবশ্যই উভয় সুইচিং পদ্ধতিই চলে, অর্থাৎ তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনের সার্কিট সুইচিং পদ্ধতিও চলে, প্যাকেট সুইচিং পদ্ধতিও চলে। পূর্বের তুলনায় উচ্চ ব্যান্ডের সিগন্যাল ফ্রিকোয়েন্সির ব্যবহার শুরু হয়, ডেটা ট্রান্সফারের রেট হয় 2 Mbps। Video call করা যায় এটা দিয়ে, ইন্টারনেট ব্রাউজ করা যায়, ই কমার্স করা যায়, মোবাইল ব্যাংকিং করা যায় ইত্যাদি সুবিধা তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনে পাওয়া যায়। তো তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনে মূলত চারটি স্ট্যান্ডার্ড চালু হয়েছে, এই স্ট্যান্ডার্ডগুলো লিখে দিব, যেমন HSPA high speed package access, WCDMA wide band code division multiple access, মুখস্থ করবা। 3GPP third gen partnership project, লাস্টে UMTS, লাস্টে যেটা আমরা উদ্দীপকে পাইছিলাম ইউনিভার্সাল মোবাইল টেলিকমিউনিকেশন সিস্টেম। ব্যাস, এইভাবেই আমরা উত্তরটা কমপ্লিট করে ফেলবো মোটামুটি। এখন দেখো তো কেমন দেখতে পাচ্ছ সবাই?
স্যার।
হ্যাঁ বলো।
স্যার, এখন ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ thank you. বলো এবার রিয়াদুল বলো, কিছু কি বলবা, প্রশ্ন করবা?
স্যার আমি
আচ্ছা বলো বলো, যেই বলছো রিয়াদুল, ইয়া দুজো বলছো, বলো।
স্যার এখানে সার্কিট সুইচিং এর লাইনটা একটু বুঝিয়ে দেন, এটা বুঝতেছি না। আমি আসলে ওই আপনার বেসিক ক্লাসগুলো দেখিনি ওই জন্য।
মানে কি আমি দুইটা সিস্টেমে কাজ করি, এখানে ডেটা ট্রান্সফার দুইটা সিস্টেমে হয়, একটা সার্কিট সুইচিং, একটা হচ্ছে প্যাকেট সুইচিং। সার্কিট সুইচিংয়ে যখন আমরা ওই ডেটা ট্রান্সফার করি, সেক্ষেত্রে ডেটা ট্রান্সফার রেটটা কম হয় বা এটা দুর্বল হয়, ভালো করে ডেটা ট্রান্সফার হয় না বা নেট স্লো কাজ করে। মানে সার্কিট সুইচিং এটা হচ্ছে একটা সিস্টেম, আর হচ্ছে প্যাকেট সুইচিং এটা হচ্ছে আর একটা সিস্টেম, দুই সিস্টেমে কাজ করে। এখন এগুলো কীভাবে কাজ করে সেটা আমি দেখাতে পারতেছি না, কারণ আমি তো ওরকমভাবে এটা দেখি না এরকমভাবে।
আচ্ছা স্যার, কোনটা বেটার এমনি, সার্কিট সুইচিং নাকি প্যাকেট সুইচিং, কোনটা বেটার?
সার্কিট সুইচিংটা হচ্ছে নর্মাল, প্যাকেট সুইচিং হচ্ছে স্ট্রং। প্যাকেট সুইচিংয়ে কাজ করলে ভালো ডেটা আদান প্রদান করা যায়, ব্যান্ডউইথ বেশি পাওয়া যায়, স্পিড থাকে বেশি, নেটের কাজ সচল হয়।
বুঝতে পারছি স্যার।
আচ্ছা, তো মোটামুটি একটু আমাকে জানাও, মোটামুটি তোমাদের এখানে এখন কেমন দেখা যাচ্ছে আর কথাগুলো কেমন শুনতে পাচ্ছ?
স্যার মোটামুটি ভালো।
আচ্ছা, thank you. তো
কথা ক্লিয়ার।
আচ্ছা, দেখা যদি নাও যায়, কথাগুলো যদি শোনা যাচ্ছে তাহলেও হবে, তাহলেও এনাফ। ওকে, তো এখন বলি শোনো, আমরা যতটুকু আলোচনা করছি তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনের বেসিক আলোচনা, সুবিধা অসুবিধা এবং তৃতীয় প্রজন্ম থেকে একটা বোর্ড পরীক্ষা সৃজনশীল প্র্যাকটিস করছি, এটা মোটামুটি আমরা কমপ্লিট করলাম। এখানে আমরা এটা কমপ্লিট করে রেখে দিলাম। তো এখন তোমাদেরকে বলি, আমরা এই মুহূর্তে এই মোমেন্টে তোমাদের কাছ থেকে 10টা মিনিট সময় নিচ্ছি। এই 10 মিনিটের মধ্যে তোমরা তোমাদের একটু মতামতটা আমাকে জানাও, আমাদের নতুন বছরের প্ল্যান নিয়ে আমরা কীভাবে সামনে যেতে পারি। আমার মতামতে আমি তো অনেক কিছু চিন্তা করছি, দেখি তোমাদের মতামত আসলে আর একটু সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি আমি তোমাদের নিয়ে জার্নির জন্য। এখন মতামত প্রয়োজন বা পরামর্শ প্রয়োজন, তোমরা এখন একটু বলো। আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমাদের কথাগুলো যদি আমার মানানসই হয় বা দেখি যে হ্যাঁ সুন্দর হচ্ছে, এগুলো যদি যুক্ত করতে পারি তাহলে ভালো হয়, সেগুলো আমি আমার প্ল্যানের মধ্যে সাজায় রাখবো বা প্ল্যানের মধ্যে যুক্ত করব। কারণ আমি একা মানুষ কাজ করি, মানুষটা আমি একা, তো একা মানুষের মধ্যে একটা পরিকল্পনা বাস্তবায়ন করা তো সহজ না, পরামর্শ নিয়ে কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে তোমরাই পরামর্শ দিবা। অন্যান্য প্ল্যাটফর্মে দেখা যায় 5-6 জন মিলে কাজ করে, তো তার এক একজন এক এক পরামর্শ দেয়, সকলের পরামর্শ নিয়ে একটা পরিকল্পনা মাফিক এটা নির্দিষ্ট কাজ করা যায় বা প্ল্যাটফর্মে যারা পড়ে তাদেরকে ভালো সার্ভিস দেওয়া যায়। কিন্তু আমি তো একা, আমার এই সাপোর্ট দেওয়ার মতো বা আমাকে পরামর্শ দেওয়ার মতো তেমন তো মানুষ আমি দেখতেছি না। তো তোমরা একটু যারা আসো তোমরা একটু বলো তোমাদের নিজের পারপাসে কীরকম হইলে ভালো হয়, কী পড়াতে পারলে তোমাদের সুবিধা হয়, উপকার হয় বা তোমরা ভালো মনে করো। তো তোমরা কেউ লিঙ্ক কেটে দিও না, এই বিষয়টা আমার প্রয়োজন বিধায় তোমাদেরকে বলছি, তোমরা তো অন্তত শুনতে পাচ্ছ। তো তোমরা একটু ব্যক্তিগতভাবে কি মনে করো সেই বিষয়টা যদি আমাকে বলতে পারো তাহলে ভালো হয় পরামর্শের জন্য বা সুন্দরভাবে আমাদের একটা পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। হ্যাঁ, যদি কেউ বলতে চাও প্রথমেই বলা শুরু করো, তোমার মতে কি হইলা ভালো হয়।
স্যার প্রথম পরামর্শ।
কি বললা বুঝি না, বলতে হবে।
প্রথম পরামর্শ।
হ্যাঁ, প্রথম পরামর্শ।
স্যার যদি ওই আমাদের প্রতি ক্লাসে হাজিরা ডাকেন তাহলে প্রতিদিন ক্লাসের মধ্যে একটা ইয়া থাকবো, কে কখন ক্লাস করলো, এরকমটা হলে ভালো হয়।
ও আচ্ছা, হ্যাঁ ভালো কথা বলছো। তার মানে হাজিরা। আচ্ছা আমি একটু লিখে রাখি, হ্যাঁ একটু হ্যাঁ thank you so much, ভালো কথা বলছো।
ক্লাসগুলো। হ্যাঁ।
আচ্ছা একটু এটা আমি একটু লিখে রাখি, হ্যাঁ এই পয়েন্টগুলো লিখে রাখলে মনে থাকবে, সেই মতো আমি কাজ করতে পারবো। তো আমি একটু একটা পেজ নিচ্ছি, হ্যাঁ একটু সবাই একটু থাইকো, হ্যাঁ চলে যাও না, এটা তো হচ্ছে একদিনই, হ্যাঁ, এটা তো সব সময় হয় না, একদিনই একটু পরামর্শ নিলাম আর কি। তো প্রথম কথা হচ্ছে আমরা একটু হাজিরা ডাকার চেষ্টা করবো, তাই না? এক নাম্বার পয়েন্টে পাইলাম, একজন বলছো হাজিরা ডাকতে হবে। আচ্ছা, তাহলে হাজিরা ডাকলাম, এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট, সুন্দর কথা বলছো, এটাও আমি প্ল্যানের মধ্যে রাখছিলাম। হাজিরা খাতা বানাবো, সেই হিসাবে হাজিরা ডাকলে মোটামুটি সবার একটা গুরুত্ব থাকবে যে হ্যাঁ ক্লাসে হাজিরা ডাকা হয়, ভালো করে পড়ানো হয় এখানে। আচ্ছা, এটা এক নাম্বার পয়েন্ট গেল। এরপরে আর কি রকম হইতে পারে, আর বাকিরা যারা যদি
প্রতিদিন একই টাইমে একই সময়ে এই ক্লাসটা নেওয়ার, যাতে ক্লাস ভিন্ন না হয়, ক্লাস নেওয়ার টাইম ভিন্ন না হয়।
চেষ্টা করে। আচ্ছা, আমার টাইম ফিক্সড, মানে ফিক্সড টাইমে ক্লাস হবে, তাই তো? আচ্ছা, আমি লিখে রাখি ফিক্সড টাইম। আচ্ছা, FIXED, thank you, দুইটা পাইছি। ফিক্সড টাইমে ক্লাস, ফিক্সড টাইমে ক্লাসটা হবে, হ্যাঁ এটা ঠিক, ফিক্সড টাইমে ক্লাসটা হয়।
স্যার প্রতিদিন মুখস্থ পড়া দিবেন।
আচ্ছা, ভালো কথা, thank ইউ. হ্যাঁ, 3 নম্বরে আমাদের মুখস্থ পড়া না, মুখস্থ।
মুখস্থ করা বা বাড়ি কাজ দিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা, তাহলে ভালো হয়েছে, মুখস্থ পড়া আমি দেই, তোমাদের দিছিলাম মুখস্থ পড়া, 3 নাম্বারটা পাইলাম, ভেরি গুড, সুন্দর হয়েছে। বাড়ি কাজও আছে, মুখস্থ পড়া অথবা বাড়ি কাজ, একটু ওয়েট, একটু ওয়েট।
স্যার হচ্ছে
হ্যাঁ, 4 নাম্বারটা।
স্যার হচ্ছে পরীক্ষার সময় এমসিকিউ দিবেন, যাতে হচ্ছে দাগাতে পারি, এরকম ভাবে দিবেন।
আচ্ছা, মানে এক্সামটা নিব সৃজনশীল প্লাস এমসিকিউ, তাই তো? এক্সামের মধ্যে আমাদের সিকিউ থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এমসিকিউ থাকবে 15-20টা এরকম।
আচ্ছা তা প্লাস এমসিকিউ থাকবে, দুইটার মাধ্যমে পরীক্ষাটা হবে, তাই তো? হুম,
জ্ঞানমূলক শর্ট কোশ্চেন গুলো দিবে।
স্যার এমসিকিউ দিবেন, যে এমসিকিউ দিবেন ওটার কোনো সাজেশন আপনি দিবেন না, আপনি একটা বলবেন এই টপিকের উপর পড়তে, ওইটা আমরা পড়বো, তার মধ্যে থেকে আপনি বানাই দিবেন, সেটা আপনি বলবেন না যে
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো কথা। আমি একটা কাজ করি, শোনো, এমসিকিউতে একটা কাজ করলে ভালো হয়, এখানে যদি আমি কোনো অপশন না দিই, নো অপশন, সেক্ষেত্রে ভালো হয় কিনা? No option,
sir option ছাড়া যেগুলো দিবেন সেগুলো হচ্ছে
জি স্যার।
হ্যাঁ
এক ক নম্বরের প্রশ্ন, ওগুলো দিতে পারেন, আর এমসিকিউ ওই অপশন দিলেই ভালো হয়।
ওরকমের মতো, হ্যাঁ মানে হ্যাঁ বল।
এমসিকিউর মধ্যে অপশন দিলে ভালো হয়।
আচ্ছা, তাহলে এমসিতে অপশন দিই না, আসলে আমি এমসিকিউতে অপশন দিতে চাচ্ছিলাম, যাই হোক, তাহলে একটা অপশন থাকুক, সমস্যা নেই, ওকে, তাহলে এটা হইলো। তা মোটামুটি এই পাঁচটাই বুঝলাম। আবার ক খ আছে, ক খ তো আমি সিকিউর মধ্যে নেই, প্রবলেম নাই, এটা তো হয়। তো মোটামুটি চারটা পেলাম, হাজিরা ডাকা, ফিক্সড টাইমে ক্লাস নেওয়া, মুখস্থ পড়া দেওয়া, এক্সাম নেওয়া, যেখানে সৃজনশীল থাকা, এমসিকিউ থাকা। এরপর আর কি হইতে পারে বলো তো?
তার হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, এগুলোরও ক্লাস নিয়েন।
আচ্ছা, তার মানে বাংলার ক্লাসটা আমার কম হইছে, সেক্ষেত্রে 5 নাম্বার পয়েন্টে পাচ্ছি বাংলার ক্লাসগুলো একটু বেশি বেশি নিতে হবে, বাংলা প্রথম প্লাস দ্বিতীয় সবই। এরপরে আর কি বলো তো?
জি স্যার, অনেকগুলো কবিতা আছে, বোঝা যায় না।
ও আচ্ছা, কবিতা আছে না? কবিতা আছে, হ্যাঁ ভালো কথা।
আপনি যে প্রতিদিনের পড়া
কবিতাগুলো বোঝা যায় না।
হ্যাঁ, মানে প্রথমে কবিতা আছে, কবিতাটা বেশি একটু হার্ড। আচ্ছা কবিতা, তা বাংলাটা বই কিনতে হবে আমাকে, নতুন বছর একটা বই দেখি পারি কিনা, কবিতা অথবা ফটোবি করে নিয়ে আসবো, সেটা পড়াবো ইনশাল্লাহ। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়টা। তো বাংলা প্রথম দ্বিতীয় কবিতাটা একটু বেশি টাফ, এটা একটা ইয়া করে দিলাম। ওকে, এরপরে বলো, সুন্দর হয়েছে, 5টা পাওয়া গেছে, ভেরি গুড, সুন্দর হয়েছে। বাকিরা বলো তো এরপর কি কি হইতে পারে?
আপনার একটা গ্রুপ ছিল না, এখানে প্রতিদিন যে যেটা পড়তো লিখে তারপর পোস্ট করতো, ওইটা মানে প্রতিদিন দিতে বলবে, সবাই প্রতিদিন দিবে ওইটা।
আচ্ছা, তার মানে আচ্ছা প্রতিদিন, আচ্ছা ডেইলি লেখা দিই, ডেইলি ডেইলি পোস্ট করতে হবে, ডেইলি HW post, তাই না? ডেইলি HW post. ওকে, এখন একটা কথা বলি, এখানে যারা শুনতেছেন তোমাদের এটা আসলে বলি ঠিকই, তোমরা আসলে একদিন দুদিন করার পরে পরে আবার ঠুস, হায় রে মানুষ রঙিন ফানুস দম ফুরালেই ঠুস, একটা কথা আছে না, শুনতেছো?
জি স্যার।
জি স্যার।
ওই যে গানটা কিন্তু তোমাদের মনে আছে।
স্যার নতুন বছর থেকে আর এরকমটা হবে না।
আচ্ছা ইনশাল্লাহ আমি আশা করি।
ভালো হয়েছে।
হ্যাঁ, তো এখন এই দেখছো, আমরা যদি প্ল্যান করি তাহলে কিন্তু আমাদের অনেক সুন্দরভাবে আমাদের সামনের দিনগুলোতে কাটানোর জন্য একটা ভালো রোড ম্যাপ পাওয়া যায়, রোড ম্যাপ গাইডলাইন পাওয়া যায়।
জি।
দেখলি ওয়াও লাগে যে আল্লাহ এত দিন আমরা এগুলো করি নাই, তাহলে এখন থেকে আমাদের এভাবে করতে হবে, তাহলে আমাদের A+ ইনশাল্লাহ খুব ইজিলি A+ আমাদের বাড়ির সামনে ইনশাল্লাহ।
জি।
তো এটাই আর কি। তো আসলে এইটার উপর ফোকাস দিও তোমরা। হ্যাঁ, কতটুকু লাগবে এমবি, কয় এমবি খরচ হবে একটা ছবি তুলে পোস্ট দিতে? যতটুকু পড়ছি একটা ছবি তুলে পোস্ট দিলাম, শেষ। একটা কথা বলি শোনো, আমাদের ফেসবুক যে গ্রুপ আছে, যে quantum science commerce arts free platform Facebook যে গ্রুপটা, সেই গ্রুপে যদি তুমি প্রত্যেক দিন তোমার পড়াটার ছবি তুলে পোস্ট দাও, তোমার দেখা দেখি তোমাদের সকল ফ্রেন্ডরা কিন্তু আরও উৎসাহী হবে। ওরা বলবে যে আসলে তো এই বাচ্চাটা রেগুলার পোস্ট দিচ্ছে, তার মানে সে অনেক কিছু পড়তেছে, তার মানে আমাকেও পড়া উচিত। দেখা দেখি তোমার দেখা দেখি তোমার বন্ধু কিন্তু পড়ালেখার মধ্যে হাবুডুবু খাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমারও লাভ হইলো, ওরও লাভ হইলো, তুমি তার উপকার করছো, সেক্ষেত্রে তোমার উপকার হইলো।
হ্যাঁ।
কারণ কি, কম্পিটিশন যদি না হয় আসলে ওই লেখাপড়াটার মধ্যে এতটা ইয়া থাকে না, ফোকাস থাকে না। যেমন দেখো এই, হ্যাঁ অনেক সময় বোরিংও লাগে।
বোরিং।
যেমন দেখো এই ক্লাসে আসো মাসালে 18 জন, কিন্তু আজকে যদি এই ক্লাসে 3 জন থাকতা, তোমাদের নিজের কাছে কি মনে হতো যে আসলে ক্লাস করতেছি করতেছি 3-4 জনে কি ক্লাস করি আমরা? আমারও তখন মন খারাপ হইতো যে আল্লাহ আমি কি ক্লাস করাচ্ছি, 3 জন মাত্র জয়েন করছে, বাকিরা কিন্তু ক্লাস করেনি। তো দেখা যায় যে মানুষ বেশি থাকলে নিজের প্রতি একটা ভালো লাগা কাজ করে যে হ্যাঁ সবাই ক্লাস করতেছে, আমিও ক্লাস করতেছি, এখানে সবাই না পারলে বলতেছে আমিও বলবো। এই যে নিজের প্রতি একটা ভালো লাগা কাজ করা, একটা কম্পিটিশন কাজ করা, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু বেশি মানুষ হলে সম্ভব।
একটা কিউরিওসিটি থাকে।
আর একটু চাঙ্গা হইতে হবে, অ্যাক্টিভ হইতে হবে, এরকম চুপচাপ থাকলে হবে না। তো ওই যে কথাটা বলা আর কি, প্রতিদিন তুমি যাই একটু পড়ো লিখো, ছবি তুলে একটু পোস্ট দিও, গ্রুপের নাম বলে দিব না, গ্রুপে জয়েন হয়ে পোস্ট দিও, তাহলেই হবে। আমি চেক করবো কি কি পড়ছো না পড়ছো। এখন শোনো, যারা আসো ক্লাসে 17 জন, এই যে এই জায়গার মধ্যে যে কথাটা বলা হয়েছে, এই কাজটা কি করতে পারবা? বেশিক্ষণ লাগে মনে হয়, 1 মিনিটের মতো সময় লাগবে।
স্যার পারবো।
জি স্যার।
দুইজন বলছো, তিনজন, চারজন,
জি স্যার।
ইনশাআল্লাহ।
জি স্যার।
পাঁচজন, ছয়জন, আচ্ছা সাতজন।
জি স্যার।
আচ্ছা আমি খুশি হলাম।
তাহলে একটু গ্রুপটা দিয়ে।
আচ্ছা খুশি হলাম। আচ্ছা আমি আসলে চাচ্ছি যে তোমাদেরকে একটু এটাতে অ্যাক্টিভ করাতে। তা তুমি যদি এটা করতে পারো তাহলে দেখবা তুমি নিজের প্রতি একটা দায়িত্বশীল হবা যে ইস আজকে তো ফেসবুক গ্রুপে পোস্ট দিতে হবে, সবাই দিচ্ছে, আমাকে দিতে হবে, স্যার তো চেক করবে। তো আমি যদি পোস্ট না করি তো স্যার তো ভাববে আমি আজকে পড়ি নাই, ফাঁকিবাজি করছি। নিজের প্রতি দায়িত্ব বাড়বে একটা। তুমি দেখো, তুমি এক সপ্তাহ এই কাজটা করে দেখো, দেখবা যে পড়ার স্পিডটা হাই লেভেল হয়ে গেছে ইনশাল্লাহ। যদি পড়তে নাও মনে চায় দেখবা যে মনে পড়বে সবাই তো গ্রুপে পোস্ট দিবে আজকে, সবাই পড়ছে, কিন্তু আমি তো দেই নাই, ইস আমি কি দিব না আজকে, চলো একটু পড়া দেই। এই বিষয়টা কিন্তু খুব ইফেক্টিভ। আচ্ছা এরপরে বলো, এরপরে আর কি কি থাকতে পারে? আমি অ্যাড করবো, আর সামনে আর কিছু আছে আমার মনে পড়ছে, কিছু কিছু অ্যাড করবো এরপরে আর কি।
স্যার এমনিতে যতগুলো অপশন আসছে, আপনি একলা মানুষ কেমনে হ্যান্ডেল করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, তোমরা দোয়া করবা, আল্লাহ ভরসা ইনশাল্লাহ হবে, সমস্যা নেই। এটা একদিনে করবো না, আস্তে আস্তে করবো, আস্তে আস্তে। 6টা অপশন, বেশি তো না। আচ্ছা আর যদি কারো মনে না পড়ে সমস্যা নাই, মনে করো আমি 7 নম্বরে বলি। 7 নম্বর হচ্ছে তোমাদেরকে সবাইকে বলছিলাম একটা ভুলের খাতা বানাইতে, তোমরা কি বানাইছিলা? ভুলের খাতা বানাইছিলা সবাই?
স্যার আমি বানাইছি। স্যার আমি
আচ্ছা
না স্যার।
বানাই।
এখন এই ভুলের খাতা বানায় কি তোমরা আলমারিতে তালা মারে রাখছিল নাকি?
না স্যার।
আমি কি বলছিলাম ভুলের খাতা বানায় আলমারিতে তালা মারে রাখবা?
না স্যার আমি বানাইছি স্যার, আমি লেখি।
স্যার এই কি?
আচ্ছা লেখো, প্রমাণ তো আমি দেখি না, তুমি যে লেখো আমি দেখি না, তোমার আমাকে দেখাইতে হবে না?
স্যার এটা কি করে, এটা কি করে?
ও আচ্ছা এটা কি করে, আচ্ছা এটা কি করে আসলেই? আচ্ছা একটু আমি তানজিনের SMS পড়ি, স্যার রুটিন আবার নতুন করে কইরেন, কারণ আমাদের কিছু কিছু সাবজেক্ট হয় না, ইকোনমিক্স ক্লাসটা হলে ভালো হতো। আচ্ছা ইকোনমিক্স ক্লাসটাও আছে, ঠিক আছে বুঝতে পারছি, ওকে। তাহলে আমি এখানে অর্থনীতি ক্লাসটা যুক্ত করতেছি, অর্থনীতি। আচ্ছা বলি, ভুলের খাতাটা নিয়ে অনেকেই আসলে বুঝতেছো না হয়তো, আমি বুঝাই। ভুলের খাতাটা হচ্ছে, ভুলের খাতা হচ্ছে তোমার যে ভুলগুলো হয় সেই ভুলগুলো একটা আলাদা খাতায় লিখবা, খাতার নামই হবে ভুলের খাতা, সেখানে সব লিখবা যা যা ভুল তুমি করবা। সাপোজ তুমি একটা অঙ্ক করতে গিয়ে যোগে ভুল করছো, ব্যাস ভুলের খাতা বের করে লেখা শুরু করবা, আমি এখানে ভুল করছি, কেন ভুল করছি, যোগ করতে, শেষ। বা তুমি এক জায়গায় ক্যালকুলেটর চাপ দিতে গেছো, দিছে অন্য জায়গায় চাপ, ভুল হয়েছে জায়গায়, লগে লগে ভুলের খাতা নিয়ে আসবা, বলবা ক্যালকুলেটরে স্কোয়ার চাপ দিতে গিয়া কিউবে চাপ দিছিলাম, এই জন্য ভুলটা হয়েছে, এটা লিখে রাখবা খাতার মধ্যে। কথা বুঝছো? ভুলের খাতা বুঝতে পারছো কিনা আসলে এটা?
জি স্যার।
স্যার একটা
হ্যাঁ বলো, কি বললা বুঝি নাই।
1000 MS এর কতগুলো ক্যালকুলেটর আছে না?
হ্যাঁ হ্যাঁ, 100 MS। কি সেগুলো কি?
100 না স্যার,
আচ্ছা যাই হোক, এখন বলো কি হয়েছে ওইটা, বুঝতে পারলাম না।
900 কত MS একটা ক্যালকুলেটর।
হ্যাঁ ওটা কি হয়েছে বুঝতে পারলাম না, বলো।
এই যে 991।
হ্যাঁ হ্যাঁ 991, ওটা কি করছিলা? শুনতে পাই নাই স্যার, যাই হোক এবার যেটা বলতেছিল,
MS calculator আছে না স্যার, ওটা কি
হ্যাঁ ওটা কি বলো।
SSC পরীক্ষার সময় নাকি স্যার নিয়ে যেতে পারে, ওটা জিজ্ঞেস করছিলাম।
এখন আসলে এটা সব জায়গায় সত্যি না, ক্যালকুলেটরটা এক এক কেন্দ্রে নিতে দেয়, এক এক নিতে দেয় না। এখন এটা সত্যি না, এটা MS ব্যবহার করা ভালো, MS calculator ব্যবহার করা ভালো, MS এটা সহজ, এটা সুন্দর আর কি। এখন বলি শোনো, ভুলের খাতা যেটা আছে সেটা বানায়া তোমার যেই ভুলগুলো হবে ডেইলি ভুলের খাতায় লিখবা, যদি ভুল হয়, না হলে লিখো না, কিন্তু না হলে এই ভুলের খাতায় টাচ করতে হবে না, শেষ। এইবার ভুলের খাতা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? কথা বলো।
না।
না স্যার।
আচ্ছা এবার আরেকটা বিষয় আছে, এটা উদ্ভাসের সোহাগ ভাই আমাকে বলছিল বা আমি শুনছিলাম, এটা দেখি কে কে ধরতে পারো, আমি বলি। এটা হচ্ছে নিষিদ্ধ সময়, নিষিদ্ধ সময়। এখন দেখি তো এটা কে কে বুঝো, এটা আসলে কি বোঝানো হচ্ছে এখানে। খুব ইন্টারেস্টিং কিন্তু এই লাইনটা। বলো তো কে কিছু বুঝো এটা দিয়া? নিষিদ্ধ সময় মানে কি বলো?
তার হচ্ছে যে সময়টা পড়াশোনা করা যাবে না এটা।
আচ্ছা ঠিক আছে, একটা ভালো দিক পাইছো যে সময়টা পড়াশোনা করা যাবে না, ঠিক আছে, কাছাকাছি উত্তর, পুরোপুরি উত্তর না, যাই হোক উত্তর করতে পারছো কিছুটা হইলো। এনিওয়ান নিষিদ্ধ সময় নিয়ে কারো কোনো ধারণা আছে কিনা?
এইটা কি স্যার, এই যে মানে যখন পড়তে ইচ্ছা করবে না তখন জোর করে পড়া?
না না এগুলো না,
স্যার, এটা কি রেস্ট নেওয়ার টাইম?
এটা কি করা হয়?
মানে স্যার, এটা কি রেস্ট নেওয়ার সময় বা খেলাধুলার সময় এরকম কিছু?
না না এরকম কিছু না। এই নিষিদ্ধ সময় হচ্ছে পড়ার সময়। ক্লু বলে দিলাম, নিষিদ্ধ সময়টা হচ্ছে পড়ার সময়, তবে পড়াটা হবে 10 মিনিট থেকে শুরু, যতক্ষণ পারো, 10 মিনিট অথবা 15 মিনিট অথবা সর্বোচ্চ 20 মিনিট, এই তিনটার মধ্যে যে কোনো একটা হইলেই হয়, সমস্যা নেই। 10 মিনিট হইলেই মোটামুটি হয়ে যায় আশা করি।
তার পড়তে পড়তে যদি ক্লান্ত লাগে শরীর, তখন ওই সময়টা রেস্ট নিব এইটা।
না না, নিষিদ্ধ সময় মানে,
স্যার, আসলে ব্যাপারটা বুঝতেছি না।
আচ্ছা বুঝতেছেন, এটা ইন্টারেস্টিং। একটা কথা বুঝাই তোমাদের, সাপোজ তুমি এক সপ্তাহ আগে একটা গদ্য পড়ছিলা, আচ্ছা সেই গদ্যটা যখন পড়ছিলা Thank you Tanzina বলছো মনোযোগ দিয়ে পড়া, হ্যাঁ সেটাও ঠিক আছে। আর একটু বাকি আছে। এক সপ্তাহ আগে একটা গদ্য পড়ছিল, সাপোজ বাংলা কথাই বলি, একটা কবিতা পড়ছিল এক সপ্তাহ আগে, কিন্তু এক সপ্তাহের মধ্যে সেই গল্পটা বা সেই পদ্যটা তুমি আর পড়ো নাই কা। এখন তোমাকে যদি প্রশ্ন করি, তোমার কি মনে থাকবে কি সবকিছু, কি কি পড়ছিলে এক সপ্তাহ আগে?
না স্যার।
না স্যার।
না স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে নিষিদ্ধ সময়টার অর্থে হচ্ছে রিভিশন দেওয়া। এক কথায় এর অর্থ কি? রিভিশন। এটাই সবচেয়ে মারাত্মক জিনিস, বুঝছো? আমরা রিভিশনটা কি দেই প্রত্যেক দিন?
স্যার।
ওই যে একটা কথা আছে না, যে প্রশ্ন নাটকে বলছিল তুমি কোন ক্লাসে পড়ো, সারাদিন, হ্যাঁ বলি সারাদিন গাঞ্জা খাইয়ে কুল পাই না, পড়ালেখা করবো কোন দিন কোন সময়, কথায় কথা। তো এখানে আসলে নিষিদ্ধ সময়টা হচ্ছে রিভিশন। তো তোমরা বলবা স্যার সারাদিন পড়লেই কুল পাই না, রিভিশন দিব কোন সময়? পরীক্ষার খাতায় যখন পরীক্ষা শেষ হয় তখন কি আমাদের আব্বা আম্মু বলে দেয় না যে বাবা মা একটু রিভিশন দিয়ে আইসো যাতে ভুলগুলো তোমার ধরা পড়ে? এগুলো কি বলতো না আব্বু আম্মুরা আমাদের?
জি স্যার।
স্যার।
এই রিভিশনটাই আমাদের প্রত্যেক দিন করতে হবে।
জি স্যার বলে।
কেন করতে হবে? আমরা যখন এক সপ্তাহের একটা পড়া পড়ার পর পরের সপ্তাহে না পড়ি তাহলে ওই পড়াটা ভুলে যাই। এই ভুলে যাতে না যায়, এটা এই জন্য দীর্ঘস্থায়ী যাতে মনে থাকে এই জন্য রিভিশন করতে হবে। আর এই রিভিশনটাকে বলা হয় নিষিদ্ধ সময়। যেই সময়টা 10 মিনিট থাকবে, এই সময় তুমি কোনো নতুন পড়া পড়বা না, কোনো নতুন পড়াই পড়বা না। বিগত এক সপ্তাহ যা পড়ছিলা জাস্ট রিভাইজ দিবা, রিভাইজ দিবা, রিভাইজ দিবা, দেখবা ওই 10 মিনিটের পড়াটা 1 ঘন্টার পড়ার সমান হয়ে যাবে, 3 ঘন্টার পড়ার সমান হয়ে যাবে। কারণ কি? তুমি রিভাইজ করে আসছো। রিভাইজ করলে কিন্তু তোমাকে ভালো করে মুখস্থ করতে হবে না, একটু জাস্ট দেখলেই মনে পড়ে যাবে। তোমরা কি কেউ রিভাইজ করো বা রিভিশন দাও প্রতিদিন? পিছনে পড়াগুলো রিভাইজ দাও?
না।
স্যার।
কেউই আমরা রিভাইজ দিই না।
না স্যার।
এটা একটা স্পেশাল মানে সিক্রেট, যেটা আমাদের বাচ্চাদের বলা হয় না।
পরীক্ষার আগে আগে দিয়েছে স্যার।
পরীক্ষার আগে দিয়ে লাভ তো নাই, প্রতিদিন দিতে হবে, প্রতিদিন। পরীক্ষার আগে তো সবাই দেই, কিন্তু প্রতিদিন আমাকে দিতে হবে। তো উদ্ভাস থেকে দুইটা কথা শিখছিলাম, ভুলের খাতা আর নিষিদ্ধ সময়। এই দুইটা কথা তোমরা তোমাদের নতুন বছরের স্পেশাল স্বপ্নের জার্নিতে অ্যাড করবা, দেখবা যে আমাদের লেখাপড়াটা সুন্দর হচ্ছে ইনশাল্লাহ, আরও মানে ঝাঁকানাকা হচ্ছে ইনশাল্লাহ অনেকটা। বলো।
স্যার ভুলের খাতায় কি শুধু পড়াশোনার ব্যাপারে যেগুলো ভুল হয় সেগুলো লিখবো, না এমনি যেসব পার্সোনাল লাইফে ভুল হয় সেগুলোও লিখবো?
না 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 না, পার্সোনাল না, শুধু লেখাপড়ার বিষয়, শুধু লেখাপড়ার বিষয় লিখবে।
ও আচ্ছা।
পার্সোনাল যদি ভুল হতে কত ভুলই লিখতে হবে, এ তো শেষ করা যাবে না। আমাদের শুধু লেখাপড়ার বিষয়গুলো লিখতে হবে।
জি স্যার।
ওকে, এই হচ্ছে মোটামুটি দুইটা কথা বললে তোমাদেরকে আমি বুঝাইলাম। এখন বলো আর কি কারো কোনো মনে পড়তেছে কিছু? বলো, আমি একটু শুনি, অ্যাড করি, দেখি অ্যাড করা যায় কিনা। আর কিছু?
স্যার প্রতিদিন আমাদের একটু আলাদা ভাবে সময় দিলে ভালো হতো স্যার। যেমন আমরা স্যার প্রতিদিন পড়ার সময় যে সমস্যাগুলো পাই সেটা যদি আপনি কোনো এক সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 9 নাম্বার একটা পাওয়া গেল, বলছো এক্সট্রা টাইম, তাই তো? এক্সট্রা টাইম, আচ্ছা ভালো, হ্যাঁ এক্সট্রা টাইম, এক্সট্রা টাইমটা হচ্ছে প্রবলেমের জন্য, তাই না?
জি স্যার।
এক্সট্রা টাইম, এক্সট্রা টাইম যেখানে হবে কি প্রবলেম সলভ
জি স্যার, ওই সময় সবাই নিয়ে কথা হবে।
বিষয়, আচ্ছা প্রবলেম সলভ, প্রবলেম সলভ। আচ্ছা thank you so much, অনেকটা চেষ্টা।